হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এতদিন আপনারা আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেখছেন এগুলো হচ্ছে কি আমি আগে থেকে কমপ্লিট করে রাখছিলাম, সেগুলো আস্তে আস্তে ছাড়ছি। এই হাটের ভিডিও দিতে পারি নাই, কারণ আগের হাটের ভিডিও আমার কাছে ছিল। আজকে আমি মূলত লফটে যে কাজটা করব আমি একটু আপনাদের দেখাই। দেখেন, এই দুই খাঁচায়, এক খাঁচায় কিন্তু বাচ্চা রাখা আছে আর হচ্ছে কি মায়া রাখা আছে, আরেক খাঁচায় কিন্তু মদ্দা। দেখেন এই মদ্দাগুলো কিন্তু ডাকতেছে, এই যে মদ্দা কিন্তু ডাকতেছে। আপনারা আমার এখানে যে কবুতর জোড়া দেখছিলেন, এই জোড়াটা কিন্তু আমি রেস্টে দিয়ে দিছি। এখন রেস্টে দেওয়ার পরে দেখতেছি যে মদ্দা মায়াকে দেখে ডাকতেছে। দেখেন এরা কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে। মায়া মদ্দা যতই রেস্টে দেন না কেন, এরা যদি একে অপরকে দেখে তাহলে কিন্তু রেস্টে দেওয়ার কোনো লাভ নাই। রেস্টে দেওয়াও যা, না দেওয়াও তাই। এখন আমি যে কাজটা করব, আমার যেহেতু আরেকটা খাঁচা নাই, মায়া আমি আলাদা করে সরাই রাখবো, সেহেতু আমি একটা উপায় বের করছি, সেই কাজটাই করব। একটু আমি আপনাদের দেখাই। আমি একটু বাইরে যাই। এখানে কিন্তু আমি একটা বস্তা রেখে দিছি, এখানে আমার বস্তা রাখা আছে। আমি এই বস্তাটা আগে থেকে কেটে রাখছিলাম। এই যে হচ্ছে কি বস্তা, আমি খাবার যখন কিনি আমি তখনই একটা করে বস্তা পাই। আমি এই বস্তাটা যে কাজটা করছি সেটা হচ্ছে যে এই সাইডটা কাটছি আর এই সাইডটা কাটছি। এই যে হচ্ছে কি বস্তাটা আমি কেটে নিচ্ছি। দেখেন এখানে মদ্দারা কি শুরু করে দিছে, সে শুধুমাত্র কারণ এরা এদের মায়াদের দেখতে পাচ্ছে এই জন্য। দেখেন মারামারি শুরু করে দিয়ে একাকার অবস্থা। এখন আমি আমার কাজটা করে ফেলি তাড়াতাড়ি। আমি যে কাজটা করব, আমি এদের পুরোপুরি দেখা বন্ধ করে দিব। এই যে এভাবে হচ্ছে গিয়ে আমি এদের একজন একজনকে জানি না দেখতে পারি সেই কাজটা করে দিব, সেই ব্যবস্থাটা করে দিব। এখানে এরকম থাকবে। এরকম রাখতে গেলে আমার এখানে একটু ফুটা করতে হবে। এটা দিয়ে আমি ফুটা করি। আমি এখানে ফুটা করে ঢুকাই দিচ্ছি, এই সাইড থেকে বের করে নিয়ে আসবো। এই সাইডে আমি ঢুকাই দিব।
দেখেন, এরা কিন্তু একজন একজনকে আর দেখতে পারবে না। এই মদ্দাগুলো কিন্তু মারামারি শুরু করে দিছে, ডাকাডাকি শুরু করে দিছে। এখন কিন্তু দুই খাঁচাই ঠান্ডা, এরা কিন্তু একজন একজনকে দেখতে পাচ্ছে না, এই জন্য এরা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আপনাদের অনেকেরই যদি এরকম অবস্থা থাকে যে কবুতর আলাদা রাখতেছেন কিন্তু একজন একজনের মুখ দেখতেছে, অবশ্যই আমার মতো এরকম একটা কাজ করে দিবেন যাতে একজন আরেকজনকে না দেখতে পারে। একজন আরেকজনকে যদি দেখে তাহলে কিন্তু আপনার আলাদা করে কোনো লাভ হবে না। ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।